কুষ্টিয়ায় পাইকারি ও খুচরা বাজারে বেড়েছে সব ধরনের সবজির দাম। দুই সপ্তাহের ব্যবধানে প্রতিটি সবজির দাম কেজিতে বেড়েছে ২০ থেকে ৪০ টাকা পর্যন্ত। সম্প্রতি ভারী বৃষ্টিপাত ও ঝড়ো বাতাসের কারণে সবজি ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে। বাজারে সরবরাহ কমে যাওয়ায় দাম বেড়েছে বলে জানিয়েছেন বিক্রেতারা। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর তথ্য ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
কুষ্টিয়ার সবজির অন্যতম পাইকারি হাট সদর উপজেলার বৃত্তিপাড়া। তবে কয়েক সপ্তাহ ধরে সবজির দাম যেমন বেড়েছে, তেমনি সবজির উৎপাদনও কমেছে। অতি বৃষ্টির কারণে বেশিরভাগ সবজির ক্ষেত নষ্টের পথে।
সবজি সব শেষ হয়ে গেছে, আছে বৃষ্টিতে কোনো কিছুই নাই। এ তো মনে করেন যে বর্ষাতে সবই শেষ হয়ে গেছে। আগে ছিল হচ্ছে 40, 45, 50, এখন কম হয়ে গেছে। কম এখন ব্যাপারীরা কম করছে।
পাইকারি ব্যবসায়ীরা বলছেন, হঠাৎ করে সবজির বাজার লাগামহীন। লাউ, বেগুন, ঝিঙা, শসা সহ সব ধরনের সবজি বিক্রি হচ্ছে এখন দ্বিগুণ দামে।
এই লাউ কিনেছি, এই লাউ আমাদের 45, 47 কিনাই লাগছে। এই লাউ আমাদের 50 টাকা খরচ পড়বে, তাহলে বেচতে গেলে 60 টাকা ওইখানে আমাদের বাজারের খরচ আছে।
10 দিন আগে ধরেন যে পটল ছিল কম দাম 40 টাকা, আজকে বিক্রি আছে 45 টাকা, 43 টাকা। বেগুনের 90 টাকা শেয়ার পাইকারি।
ব্যবসায়ী ও চাষিরা বলছেন, সবজি উৎপাদন কমে গেছে, এ কারণে বাজারের সংকট বেড়েছে। বেশি দামে সবজি কিনে ভোক্তাদের কাছে বিক্রি করতে গিয়ে নানা জবাবদিহি করতে হচ্ছে তাদের।
কুমড়ো 1800 2000 টাকা মন, তাহলে আমরা নিজে আপনাদের কেমন কাস্টমারে খাওয়াবো বলেন?
15 দিন আগে 60-65 টাকা, 10 টাকা কেজি প্রতি বাড়ছে।
এদিকে বৃষ্টি ও ঝড়ো বাতাসে জেলার আগাম শীতকালীন ও গ্রীষ্মকালীন সবজি ক্ষেত নষ্ট হওয়ায় উৎপাদন কমে গেছে বলে জানান কৃষি অফিসার।
আগাম শীতকালীন সবজি হিসেবে বাঁধাকপি, ফুলকপি এইগুলার চাষ করেছিল, মূলার চাষ করেছিল। সেই সমস্ত জমিতে আসলে পানি বেঁধে গেছে এবং এই জমিগুলোতে আসলে পুনরায় এই চারা রোপণ ছাড়া এই আগের ফসল থেকে আসলে কৃষক লাভ করতে পারবে না। এবং আমরা চেষ্টা করছি কৃষকদেরকে পরামর্শ প্রদানের যে অতি দ্রুত সময়ের মধ্যে পানি নিষ্কাশনের ব্যবস্থা করার।
সবজি বাজারে দাম নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত অভিযান পরিচালনার দাবি ক্রেতাদের। Al Muksid, Channel I.